আমরা যাচ্ছি চায়না বাঁধ সিরাজগঞ্জ। হুট করে প্ল্যানিং হয়ে গেছে। সো আমার বন্ধু শুভ আমাকে ফোন দিয়ে বললো যে চলো চায়না বাঁধ যাই। ঈদের আগে যাইতে চাইলাম না, বাট কিন্তু যাইতে তো হবেই, বন্ধু বলছে। অনেক দিনের শখ ছিল দুইজন একসাথে ঘুরবো। সো চলুন যাওয়া যাক। আমরা মূলত সিরাজগঞ্জ গিয়েছিলাম বন্ধুর একটি কাজে। বন্ধু একা হওয়ায় আমাকে ফোন দিয়ে বলল যাবা, যেহেতু বাইকে করে এত দূর যাওয়ার মজাই আলাদা, তাই মুহূর্তে রাজি হয়ে যাই। সিরাজগঞ্জ যাওয়া যায় দুই দিক দিয়ে, শেরপুর বাস স্ট্যান্ড থেকে Bogura to Dhaka highway road দিয়ে কড্ডা দিয়ে সিরাজগঞ্জ এবং শেরপুর বাস স্ট্যান্ড থেকে ধুনট সোনামুখী হয়ে কাজীপুর হয়ে সিরাজগঞ্জ। আমরা বেশি একটা রিস্ক নিতে চাইনি, তাই ভিতর দিয়ে অর্থাৎ শেরপুর ধুনট সোনামুখী হয়ে কাজীপুর হয়ে সিরাজগঞ্জ গিয়েছি। শেরপুর টু ধুনট বর্তমানে শেরপুরের মধ্যে সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে একটি। কিছুদিন আগে এই রাস্তাটি এক লেন থেকে দুই লেনে উন্নীত হওয়ার কাজ শেষ হয়েছে, তাই এই রাস্তায় বাইক রাইড আপনাকে এক রোমাঞ্চকর অনুভূতি দিবে আর রাস্তার দুই পাশের পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট রাইড শেষে আমরা পৌঁছাই সিরাজগঞ্জ চায়নাবাঁধে। ভিতরে ঢুকতেই চোখে পড়বে বিশাল রাস্তা এবং রাস্তার দুই পাশের সৌন্দর্য। কিছু দূর যাওয়ার পর আমাদের চোখে পড়ে বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্য। তাই বাইক থামিয়ে প্রথমেই চলে গেলাম নদীর পাশে বসে থাকা এক মাছ শিকারীর কাছে, যে কিছুক্ষণ কথাবার্তা বললাম এবং কি কি মাছ ধরেছে তা দেখলাম। নদীতে আগের মতো আর মাছ পাওয়া যায় না। মাছ ধরা দেখে আবার বাইকে করে সামনের দিকে এগোতে লাগলাম। সামনে এগোতেই দেখি বাঁধের দৈর্ঘ্য আগের থেকে দ্বিগুণ করা হয়েছে। বেশ কয়েক বছর আগে একবার আসছিলাম, তখন বাঁধ এত বড় ছিল না। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করে। চায়না বাঁধের অন্য নাম ক্রস বাঁধ থ্রি। এই বাঁধটি মূলত নির্মাণ করা হয়েছে সিরাজগঞ্জের নদী ভাঙন রোধে। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ বায়ু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যা বায়ু থেকে বড় বড় পাখার মাধ্যমে টারবাইনকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় ও শত শত বাসাবাড়িতে সাপ্লাই দেওয়া হয়। বাঁধের মূল গেট থেকে যমুনা নদী দুই কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা রাস্তা। বাঁধের আগের অংশ থেকে বর্ধিত অংশটিকে আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। তো আমরা বর্ধিত অংশের প্রায় শেষে গিয়ে কিছুক্ষণ বসে থাকলাম এবং বেশ কিছু ছবি বা ভিডিও করলাম। আর সবচেয়ে বেশি ভালো লাগবে যদি আপনি বর্ষাকালে ঘুরতে আসেন। প্রতিদিন অনেক দর্শনার্থী চায়নাবাঁধে ঘুরতে আসেন। অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি চারপাশের অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বেও থাকা ছোট সিরাজগঞ্জ শহর যেন এক অদ্ভুত মায়ায় দর্শনার্থীদের কাছে টেনে নেয়। তো যাই হোক, ঘোরাফেরা আমাদের শেষের দিকে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমাকে ফলো দিয়ে রাখবেন।